আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ সিক্স সেমিস্টার এক্সাম দেবে, তোমরা যারা বাংলা পেপার হিসাবে ঊনবিংশ শতকের নাটক অধ্যায়টি চয়েস করেছ, তোমাদের জন্য আজ আমি এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করে রেখো, কারণ এখান থেকে তোমরা এই প্রশ্নগুলি পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে চলো তোমাদের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথমে আমি তোমাদের গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলি উল্লেখ করছি, কেমন? তাহলে চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নাট্য প্রতিভার পরিচয় দাও। পরের প্রশ্ন, পৌরাণিক ও ভক্তিমূলক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের অবদান বা কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, অমৃতলালের নাট্য প্রতিভার বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, উনিশ শতকে লেখা নাট্যগুলির উপর ভিত্তি করে রবীন্দ্রনাথ ঠাকুরের নাট্য প্রতিভার পরিচয় দাও। পরের প্রশ্ন, বাংলা নাটকের ইতিহাসে তারাচরণ শিকদারের নাট্য প্রতিভার পরিচয় দাও। পরের প্রশ্ন, সাধারণ নাট্যশালা বলতে কি বোঝো? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সাধারণ নাট্যশালার গুরুত্ব বা অবদান আলোচনা করো। এবার চলো তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, বাংলা প্রহসনধর্মী নাটক রচনায় মধুসূদন দত্ত এবং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে উপেন্দ্রনাথ রায় এবং রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, পৌরাণিক নাটক রচনায় মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, অনুবাদমূলক নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা নাট্য নিয়ন্ত্রণ আইন কি? বাংলা নাট্য সাহিত্যে নাট্য নিয়ন্ত্রণ আইনের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে হেরাসিম লেবেডফের ভূমিকা বা অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে তৈরি করো। আশা করি এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য এখান থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হব। তাহলে আজ চলি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।